আমরা চলাফেরার মাঝে অনেক সময় কুকুর কামড় দেয়। কুকুর কামড়ের ফলে জলাতঙ্ক রোগ হয়, কিন্তু সঠিক সময়ে ভ্যাক্সিন দিলে জলাতঙ্ক রোগ হবে না। যদি একবার জলাতঙ্ক রোগ হয় তাহলে মৃত্যু অনিবার্য। আমাদের অনেকের ভুল ধারণা রয়েছে কুকুর কামড় দিলে নাভিতে ইনজেকশন দিবে, তাই আমরা ভ্যাক্সিন দিতে ভয় পাই। আজ আমরা জানব কুকুর কামড় দিলে কি করব, কি ভ্যাক্সিন দিব এবং শরীরের কোথায় দিব। কুকুর কামড় দিলে করণীয়: এক, ক্ষতস্থান পরিষ্কার করা। কুকুর কামড় দিলে সাথে সাথে পানি দিয়ে ক্ষতস্থান ভালো করে পরিষ্কার করতে হবে। অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে পরিষ্কার করলে সবচেয়ে ভালো হয়। দুই, ক্ষতস্থান ব্যান্ডেজ না করা। আমরা অনেকে ভুল করে কুকুর কামড়ানোর ক্ষতস্থান ব্যান্ডেজ করি, কিন্তু না, ব্যান্ডেজ করা যাবে না। ক্ষতস্থান খোলা রাখতে হবে এবং নিয়মিত ড্রেসিং করতে হবে। ভ্যাকসিনের নাম। ভ্যাকসিনের নাম রাবিক্স বিসি অথবা রাবিবাক্স দুটির একটি দিলেই হবে। ক্ষতস্থান খুব গভীর হলে প্রথমে ক্ষতস্থানে রাবিক্স আইজি একবার দেওয়া পর রাবিক্স বিসি দিতে হবে। ভ্যাক্সিন কোথায় কিভাবে দিবেন? আমরা অনেকে মনে করি ভ্যাক্সিন নাভিতে দেওয়া হয়, কিন্তু না, এখন বাহুতে দেওয়া হয়। কুকুর কামড়ানোর শূন্য, তিন, সাত, চোদ্দ ও আটাশতম দিনের মাথায় ভ্যাক্সিন নিতে হয়।